২৫ আইপিএলের নিলামের প্রথম দিন কিন্তু শেষ হলো। প্রথম দিনের পর কোন কোন প্লেয়ার কোন কোন দলে গেল সবই কিন্তু বিস্তারিত এই ভিডিওতে বলবো। নিলামটা প্রায় দেখেছি, শুরুর দিকে কিছুটা দেখলাম 1 ঘন্টার মতো, মাঝে একটু দেখা হয়নি, শেষ দিকে পুরো 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা দেখলাম টানা, ভালোই লাগলো, মানে ভালোই। তবে আমি যেটা বলেছিলাম সেটাই হলো শ্রেয়াস আয়ার, ঋষভ পান্ত। ঋষভ পান্ত সবথেকে দামি প্লেয়ার হলো আইপিএলের ইতিহাসে সবথেকে দামি প্লেয়ার এবং এইবারের আইপিএলের সবথেকে দামি প্লেয়ার। আগেরবার যেটা কলকাতা নাইট রাইডার্স কিনেছিল মিচেল স্টার্ককে 24 কোটি টাকায়, আর এইবার 12 কোটি টাকায় মিচেল স্টার্ক বিক্রি হয়েছে। এবার তো মিচেল স্টার্কের প্রতি কোনো আগ্রহই দেখায়নি কলকাতা নাইট রাইডার্স। ফিল সল্টকে নিল 11 কোটির একটু বেশি টাকায় আরসিবি। এটা একটা আরসিবি ভালো সিদ্ধান্ত নিয়েছে। আরসিবি মাঝে মাঝে এমন সিদ্ধান্ত নেয়, খারাপ সিদ্ধান্ত, কিন্তু কিছু কিছু আবার ভালো কিন্তু সিদ্ধান্ত নেয়। এবার বলে দিচ্ছি, আর্শদীপ সিংকে 18 কোটি দিয়ে পাঞ্জাব কিংস নিয়েছে, পুরো আরটিএম কার্ড ইউজ করে দারুণ প্রথম প্লেয়ার ছিল আর্শদীপ সিং 2025 আইপিএলের, ঠিক আছে। আর আর্শদীপ সিংকে প্রায় সব দল নেওয়ার চেষ্টা করেছে, যেহেতু সে সেরা বোলার। প্রত্যেকটা দল কিন্তু লড়াই করে তারপর কিন্তু 18 কোটি টাকা দিয়ে লাস্টে আরটিএম কার্ড ইউজ করে নিয়েছে। কাগিসো রাবাদাকে কিন্তু গুজরাট টাইটান্স নিয়েছে। কাগিসো রাবাদাকেও বেশ কিছু দল কিন্তু নেওয়ার চেষ্টা করেছিল। তারপর 10 কোটি 75 লাখ টাকা দিয়ে রাবাদাকে নিয়েছে গুজরাট টাইটান্স। 26 কোটি 75 লাখ টাকা দিয়ে নিয়েছে শ্রেয়াস আয়ারকে পাঞ্জাব কিংস। রিকি পন্টিং যে কোনো মূল্যে শ্রেয়াস আয়ারকে নিতে চাইবে। আমি আগে বারবার বলেছিলাম হয় ঋষভ পান্তকে নেবে, না হলে কিন্তু শ্রেয়াসকে নেবে। আমি ভেবেছিলাম হয়তো ঋষভ পান্তকে বেশি নেবে, কিন্তু শ্রেয়াস আয়ার যাবে এটা আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম শ্রেয়াস আয়ার দিল্লিতে আসবে মাস্ট, কিন্তু সেটা হয়নি। দিল্লিতে আবার গেছে কেএল রাহুল, তার পরিবর্তে লখনৌর অধিনায়ক হয়েছে আবার কে? লখনৌর অধিনায়ক হওয়ার ভালো মতো সম্ভাবনা রয়েছে কিন্তু এই পান্ত। আর ওদিকে নিকোলাস পুরান এমনি হয়তো ভাইস ক্যাপ্টেন থাকবে, নিকোলাস পুরানকে ক্যাপ্টেন করবে না। সবসময় একজন দেশি প্লেয়ারকে ক্যাপ্টেন করলে একটা ব্র্যান্ড ভ্যালু বলে বেশি থাকে, তো ওই জন্য বুদ্ধি করে এত টাকা দিয়ে কিনেছে Lucknow super giants. Lucknow super giants Rohit শর্মাকেও নিতে চেয়েছিল যদি নিলামে উঠত। আর রিঙ্কু সিং যদি নিলামে উঠতো ভালো দাম পেতে যেত রিঙ্কু সিং। ভেঙ্কটেশ আয়ার পর্যন্ত 23 কোটি টাকা পেয়েছিল। ভেঙ্কটেশ আয়ার যেহেতু 23 কোটি টাকা পেয়েছে, শিওর কলকাতার একটা অধিনায়ক হওয়ার ভালো মতো চান্স রয়েছে। মিচেল স্টার্ককে 11 কোটি 75 লাখ টাকায় কিনলো হলো দিল্লি ক্যাপিটালস। ডেভিড মিলারকে 7.5 কোটি টাকায় কিনলো লখনৌ সুপার জায়ান্টস। 10 কোটি টাকায় হায়দ্রাবাদের শামি। যুজবেন্দ্র চাহালকে 18 কোটি টাকা দিয়ে পাঞ্জাব কিংস দলে নিয়েছে, এটা একটা ভুল সিদ্ধান্ত। চাহালের দাম 18 কোটি টাকা, এটা একটা কীরকম মানে অবিশ্বাস্য হাস্যকর ব্যাপার। চাহালের মতো প্লেয়ার 18 কোটি টাকা পায়, বরুণ চক্রবর্তী তাহলে ক কোটি টাকা পেত কে জানে। হয়তো বরুণ চক্রবর্তী ওঠেনি বলেই চাহালকে নিতে চেয়েছে। বরুণ চক্রবর্তী যদি উঠতো, মূল কথা প্রথম দিকে আসাতে দামটা পেয়েছে, পরে যদি আসতো তাহলে পেতো না। আর বরুণ চক্রবর্তী আসলে চাহালের থেকে বেশি দাম পেতো বলে আমার মনে হয়।
আর সিরাজকে কিন্তু নিতে পারতো আরসিবি, কিন্তু আরসিবি নেওয়ার চেষ্টাই করেনি। গুজরাট টাইটান্স নিয়েছে 12 কোটি 25 লাখ টাকা দিয়ে। তারপর লখনৌ সুপার জায়ান্টস মিলারকে নিয়েছে 7.5 কোটি টাকা দিয়ে, এটা বলেছি। 10 কোটি টাকায় শামিকে নিয়েছে হায়দ্রাবাদ। আর কেএল রাহুলকে 14 কোটি টাকা দিয়ে নিয়েছে দিল্লি ক্যাপিটাল, 14 কোটি টাকা। তাও কেএল রাহুল আমি ভেবেছিলাম 6-7 কোটি 8 কোটি উঠবে, 14 কোটি টাকা অনেক বেশি উঠে গেছে কেএল রাহুলের দাম। লিয়াম লিভিংস্টোনকে আরসিবি দলে নিয়েছে 8 কোটি 75 লাখ টাকায়, এইটা একদম ঠিক করেছে আরসিবি। লাইম লিভিংস্টোনকে নিয়েছে, আমি তো বলেছিলাম রোভম্যান পাওয়েল, লাইম লিভিংস্টোন এদের মধ্যে কাউ না কাউকে নেবে, তা লাইম লিভিংস্টোনকে নিয়ে নিয়েছে। 3 কোটি 40 লাখ টাকায় লখনৌকে নিয়েছে মিচেল মার্শ। আর মার্কাস স্টোনিসকে 11 কোটি টাকায় নিয়েছে পাঞ্জাব। আমি বলেছিলাম যে চেন্নাই সুপার কিংস হয় নিতে পারে, চেন্নাই নেওয়ার সম্ভাবনা রয়েছে, লখনৌ নিতে পারে, পাঞ্জাবও নিতে পারে। পাঞ্জাবেরটা আমি ভাবতে পারিনি, আমি ভেবেছিলাম হয়তো নিয়ে নেবে যে চেন্নাই, হয়তো দামটা বেশি উঠেছিল ওই জন্য নিতে পারলো না। আর রবিচন্দ্রন অশ্বিনকে সে চেন্নাই নিয়েছে 9 কোটি 75 লাখ টাকা দিয়ে, এটা একটা ভুল করেছে, এত কোটি টাকা দিয়ে নেওয়ার কোনো মানেই হয় না। ওয়াশিংটন সুন্দরকে নিতে পারতো, ওয়াশিংটন সুন্দরের আজকে নাম আসেনি, কালকে হয়তো আসবে, কালকে নিতে পারতো। রবিচন্দ্রন অশ্বিনকে বেকার নিতে গেল, বেকার এত কোটি টাকা দিয়ে রবিচন্দ্রন অশ্বিনের পেছনে ওয়েস্ট করা ফালতু। 10 কোটি টাকায় নূর আহমেদকে দলে নিয়েছিল চেন্নাই, ওইটা একদম খারাপ ডিসিশন। 10 কোটি টাকায় নূর আহমেদের মতো হাসারাঙ্গাকে নিলে তাও নাই মানতাম না, একটা অলরাউন্ডারের পিছনে খরচা করে ঠিক আছে, যাক তাহলে হয়তো নিলামে ওই মহেশ তেকসানাকে যেহেতু ছেড়ে দিয়েছে, এবার জাদেজার মতো বোলার তো এই নূর আহমেদ, ফালতু খেলিয়ে লাভ কি আমি বুঝি না। 10 কোটি টাকায় এটা বোকামি করেছে। রাচিন রবীন্দ্রকে 4 কোটি টাকা দিয়ে নিয়েছে চেন্নাই, এটা একটা সঠিক সিদ্ধান্ত। হার্ষাল প্যাটেলকে 8 কোটি টাকায় নিয়েছে হায়দ্রাবাদ, এটাও ভালো সিদ্ধান্ত। হার্ষাল প্যাটেল খুব একটা খারাপ অপশান না, 8 কোটি টাকা 7 কোটি টাকা তার জন্য ঠিক আছে। 11-12 আগের বার যে পেতো ওইগুলো বেশি হয়ে যেত হার্ষাল প্যাটেলের জন্য। 9 কোটি টাকায় জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক চলে এসছে। আর right to match card use করে আমি আগেই বলেছিলাম দিল্লি ক্যাপিটালস কিন্তু right to match card use করবে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাকের ক্ষেত্রে, এটাই কিন্তু করেছে। রাহুল ত্রিপাঠী এই একদম কম টাকায় বেরিয়ে গেছে 3 কোটি 40 লাখ টাকায়। হয়তো ভেবেছিল যে ভেঙ্কটেশ্বরকে নেবে আর আংক্রিশ রঘুবংশীকে নেবে, এই জন্য নীতিশ রানাকে পাবে না কলকাতা নাইট রাইডার্স, এই জন্যই হয়তো আমার যতদূর মনে হয় এই জন্যই রাহুল ত্রিপাঠীকে হয়তো টার্গেট করেনি কলকাতা নাইট রাইডার্স এবং একদম কম টাকায় চেন্নাই একদম দারুণ একটা প্লেয়ার পেয়ে গেল। ডেভন কনওয়েকে 6 কোটি 25 লাখ টাকা দিয়ে পেয়ে গেল। আমি আগেই বলেছিলাম 5 থেকে 6 কোটি টাকা পাবে ডেভন কনওয়ে, তার মধ্যে পেয়ে যাবে। ওই সেইভাবে কিন্তু চেন্নাই সুপার কিংস পেয়ে গেল। মার্করামকে 2 কোটি টাকায় লখনৌ দলে নিয়েছে, ফালতু আদৌ খেলাবে নাকি ঠিক নেই লখনৌ এই মার্করামকে। হ্যারি ব্রুককে দিল্লি 6 কোটি 25 লাখ টাকায় দল নিয়েছে। বাটলারকে নিয়েছে গুজরাট টাইটান্স। বাটলার গিল আর বাটলার জুটি একেবারে সেরা হবে কিন্তু 15 কোটি 75 লাখ টাকায়। ডি কোককে 3 কোটি 60 লাখ টাকা দিয়ে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। ম্যাক্সওয়েলকে পাঞ্জাব কিংস নিয়েছে 4 কোটি 20 লাখ টাকায়। ম্যাক্সওয়েলকে কম টাকায় আরটিএম দিয়ে নিতে পারতো, আরসিবি নেয়নি, একদিক দিয়ে ভালো হয়েছে, যা পারফরমেন্স করেছিল।
আরসিবি ফিল সল্টকে নিয়েছে 11, 11.5 কোটি টাকা দিয়ে। আর কেকেআর গুরবাজকে নিয়েছে 2 কোটি টাকা দিয়ে। আমি তো আগেই বলেছিলাম গুরবাজকে কলকাতা নাইট রাইডার্স টার্গেট করবে। কলকাতা নাইট রাইডার্সের হয়ে যারা আগে খেলে গেছে তাদেরকেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স বেশি টার্গেট করেছে। কিছু কিছু প্লেয়ার নতুন এসছে, যেমন অ্যান্ডি নকিয়া নতুন এসছে, তারপরে নতুন আর কোন দল এসছে, ওই যে ডি কোক নতুন এসছে। ডি কোককে অনেক সময় নেওয়ার চেষ্টা করেছিল কলকাতা নাইট রাইডার্স, কিন্তু লখনৌ সুপার জায়ান্ট ছাড়তো না। এইবার যেহেতু বাগে পেয়েছে নিয়ে নিয়েছে। বোল্টকে আবার মুম্বাই ফিরিয়েছে, এটা একটা একদম সঠিক সিদ্ধান্ত বোল্টকে। জিতেশ শর্মাকে 11 কোটি টাকা দিয়ে কেন কিনলে আমি বুঝলাম না, মানে 11 কোটি টাকা বেশি হয়ে গেল জিতেশ শর্মার জন্য। জিতেশ শর্মা যে লেভেলের প্লেয়ার, 11 কোটি টাকার সে প্লেয়ার সত্যি কথা বলতে নয়। আর জস হ্যাজেলউডকে আরসিবি নিয়েছে 12 কোটি 50 লাখ টাকায়, প্রসিদ্ধ কৃষ্ণাকে গুজরাট টাইটান্স নিয়েছে 9 কোটি 50 লাখ টাকায়, আর ওয়ানিন্দু হাসারাঙ্গাকে রাজস্থান রয়্যালস নিয়েছে 5 কোটি 25 লাখ টাকায়, আর অ্যাডাম জাম্পাকে হায়দ্রাবাদ নিয়েছে 2 কোটি 40 লাখ টাকায়, রাহুল চাহারকে হায়দ্রাবাদ নিয়েছে 3 কোটি কুড়ি কোটিতে, 3 কোটি 20 লাখ টাকায়, 4 কোটি 40 লাখ টাকায় নিয়েছে থিকসানাকে রাজস্থান রয়্যালস। আর ট্রেন্ট বোল্ট 12 কোটি 50, 12.5 কোটিতে মুম্বাই ইন্ডিয়ান্স কিনেছে। একদম অনবদ্য একটা রিটেনশান। ওই জন্য মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম থেকে কাউকে কিনছিল না, ট্রেন্ট বোল্টের পেছনে খরচা করবে বলে। তার কারণ 2020-19 সালে কীরকম পারফরমেন্স করেছিল মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ট্রেন্ট বোল্ট, সেটা আমরা সকলেই দেখেছি। ওরকম ভালো পারফরমেন্স করবে বলেই কিন্তু তাকে নেওয়া হয়েছে। টি নাটারাজান 10 কোটি 75 লাখ টাকায় দিল্লিতে গেছে। আর খলিল আহমেদ সিএসকে নিয়েছে 4 কোটি 80 লাখ টাকায়। আর জোফরা আর্চার বা 12.5 কোটি টাকাতে রাজস্থান রয়্যালসে এসছে। অ্যান্ডিচ নকিয়াকে 6.5 কোটি টাকাতে দলে নিয়েছে Kolkata Knight Riders. Kolkata Knight Riders ভেবেছিল যে কম টাকায় আমি অ্যান্ডিচ নকিয়াকে নেবো, এর জন্য কিন্তু অ্যান্ডিচ নকিয়াকে নিয়েছে। ডিজে ব্রাভোকে বলেছে, ডিজে ব্রাভোই হয়তো বলেছে ব্যাকআপ প্লেয়ার হিসেবে হয়তো অ্যান্ডিচ নকিয়া না তো ফাজিল ফারুকিকে হয়তো নিয়ে নিতে পারে কম টাকায়, 2-2.5 কোটির মধ্যে পেয়ে যাবে, তার কমেও পেতে পারে। আবেশ খানকে 9 কোটি 75 লাখ টাকা দিয়ে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। আবার আবেশ খান রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছিল তো একবার, আগের বারই তো, এবার আবার লখনৌ মনে হয় ফিরিয়েছে মনে হয়। তারপর 10 কোটি টাকায় চেন্নাই নূর আহমেদ, করুণ নায়ার দিল্লি ক্যাপিটালসে 50 লাখে, ভালো প্লেয়ার 50 লাখে। একবার কলকাতাও কিনিয়েছিল কিন্তু একটা ম্যাচেও খেলায়নি। আর রঘুবংশীকে 3 কোটি টাকায় কলকাতা নিয়েছে, এটা একটা সঠিক রিটেনশান। নেহাল ওয়াদেরাকে পাঞ্জাব কিংস 4 কোটি 20 লাখ টাকা দিয়ে নিয়েছে, ভালো রিটেনশান। অথর্ব তাইদিকে 30 লাখে কিনেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, হয়তো বসিয়ে রাখার জন্য রিজার্ভ বেঞ্চে। আর 95 লাখ টাকায় রিজভিকে, সামির রিজভিকে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। আগেরবার পেয়েছিল 8 কোটি টাকা, এইবার সেই সামির রিজভি পেলো, খেলতে পারেনি বলে 95 লাখ। ঈশান কিষান সানরাইজার্স হায়দ্রাবাদ কিনেছে ঈশান কিষানকে 11 কোটি 25 লাখ টাকা দিয়ে, 5 কোটি 25 লাখ টাকা দিয়ে কিনেছে কিন্তু টিম ইউজ করে।
সরি, ভুল বলেছি, 5 কোটি, 4 কোটি, 4 কোটি 20 লাখ টাকা দিয়ে আব্দুল সামাদ লখনৌ সুপার জায়ান্টস কিনেছে আব্দুল সামাদকে। আব্দুল সামাদ 4 কোটি টাকা তাও পেয়ে গেছে, আমি যে একদম কম দামে বেরোবে। আর হারপ্রীত ব্রার 1 কোটি 1.5 কোটি টাকায় পাঞ্জাব কিংস ঠিক নিয়ে নিয়েছে পাঞ্জাব কিংস। আর বিজয় শঙ্করকে 1 কোটি 20 লাখ টাকা দিয়ে চেন্নাই সুপার কিংস নিয়েছে। লোমররকে গুজরাট টাইটান্স নিয়েছে 1 কোটি 70 লাখ টাকায়। আশুতোষ শর্মা দিল্লিতে রয়েছে, কিনেছে দিল্লি 3 কোটি 80 লাখ টাকা দিয়ে। আর অনুজ রাওয়াত, সব বলেছিল সৌরভ গাঙ্গুলি দিল্লি ক্যাপিটালস কী করবে, আর দিল্লি ক্যাপিটালস শুধু দাম বাড়িয়ে দেয়। আর ভেঙ্কটেশ্বরের দাম এত বেশি হতো না, আরসিবি দামটা বাড়িয়ে দিয়েছে ইচ্ছা করে, যে নেবে না কিন্তু তাও তাকে পিছনে গিয়ে গিয়ে এরম বাড়িয়ে দিয়েছে। অনুজ রাওয়াতকে 30 লাখে নিয়েছে গুজরাট টাইটান্স, ভালো কম দামে ভালো প্লেয়ার পেয়ে গেছে। কুমার কুশাগরাকে গুজরাট টাইটান্স নিয়েছে 55 লাখে, 65 লাখে। 65 লাখে। আরিয়ান জুয়েলকে 30 লাখে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। রবিন মিঞ্জকে মুম্বাই ইন্ডিয়ান্স নিয়েছে 65 লাখে। বিষ্ণু বিনোদকে পাঞ্জাব কিংস নিয়েছে 95 লাখে। আর রাশিক ধারকে 6 কোটিতে নিয়েছে আরসিবি। আকাশ মাধওয়ালকে 1 কোটি 20 লাখ টাকায় নিয়েছে রাজস্থান রয়্যালস। 1 কোটি 80 লাখ টাকায় পাঞ্জাব কিংস নিয়েছে বিজয় কুমারকে। বৈভব আরোরাকে 1 কোটি 80 লাখ টাকা দিয়ে কেকেআর নিয়েছে। সিমারজিৎ সিং সানরাইজার্স হায়দ্রাবাদ নিয়েছে। সিমারজিৎ সিংকে চেন্নাই সুপার কিংস নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু হায়দ্রাবাদ নিয়ে নিয়েছে 1 কোটি 50 লাখে। যশ ঠাকুরকে, ইয়াশ ঠাকুরকে পাঞ্জাব নিয়েছে 1 কোটি 60 লাখে। 2 কোটি 60 লাখে নিয়েছে সুয়াস শর্মাকে আরসিবি একদম শেষ মুহূর্তে। প্রচণ্ড মার খায় সুয়াস শর্মা, এই জন্য কেকেআর বিটই করেনি। আর কেকেআর মায়াঙ্ক মার্কান্ডেকে 30 লাখে নিয়ে একদম বাজিমাত করে দিয়েছে। আর মুম্বাই ইন্ডিয়ান্স কান শর্মাকে 50 লাখে নিয়েছে, কুমার কার্তিকেও রাজস্থান রয়্যালসকে 30 লাখে নিয়েছে। কলকাতা নাইট রাইডার্স যে ক্যাপ্টেন কাকে করবে, হয় ভেঙ্কটেশ্বরকে ক্যাপ্টেন করবে, তা না হলে কুইন্টন ডিকককে ক্যাপ্টেন করবে, এই দুটো অপশানে রয়েছে। আর এ বাদে যে একটা অপশান হতে চলেছে সেটা নীতিশ রানা। এবার তার পিছনে তার কাছে টাকাও নেই, কলকাতার কাছে এখন মানে 10 কোটি কি 9 কোটির মতো টাকা রয়েছে। এবার নীতিশ রানার পেছনে 3-4 কোটিও যদি খরচা করে ফেলে পেয়ে যায় তাহলে তো ভালো, তাহলে কিন্তু নীতিশ রানাও ক্যাপ্টেন হতে পারে। বা কম টাকা এরকম 2.5-3 কোটির মধ্যে ক্যাপ্টেন্সি করার মতো প্লেয়ার ভাবতে হবে যে কে আছে। একটাও করতে পারে ওয়ার্নারকে যদি নিয়ে আসে, কিন্তু ওয়ার্নারকে করলে আবার প্রবলেম, বিদেশি কাউকে করলে তাকে খেলাতে এবার সব থেকে ভালো হয় যাকে খেলাবে বিদেশি ওপেনার, এরকম কাউকে ওপেন। বাটলারের প্রতি ইন্টারেস্টই দেখালো না কেন বুঝলাম না কেকেআর। যদি ভেঙ্কটেশ্বর ভালো ক্যাপ্টেন্সি করতে পারে তাহলে তো কলকাতার জন্য ভালো, ওইটা একটা দেখতে হবে যে কেমন ক্যাপ্টেন্সি করে, ঠিক আছে। আর সব নিলাম হয়ে যাওয়ার পর সব দলের একটু স্কোয়াডটা বলে দিই। প্রথমে বলি চেন্নাইয়ের মেগা নিলামের পর, প্রথম দিনের মেগা নিলামের পর squad: Ruturaj Gaikwad, Ravindra Jadeja, Dhoni, Pathirana, Dube, Noor Ahmad, Ravichandran Ashwin, Conway, Khalil, Rachin Ravindra, রাহুল ত্রিপাঠী, বিজয় শঙ্কর। মেগা নিলামের পর আরসিবির দল Kohli, Hazlewood, Salt, Patidar, Jitesh Sharma, Livingstone, Rasikh Dar, Yash Dayal আর সুয়াস শর্মা। আর আইপিএলে মেগা নিলামের পর সানরাইজার্স হায়দ্রাবাদের দল Heinrich Klaasen, Cummins, Abhishek Sharma, Head, Ishant Sharma, sorry Ishan Kishan, Shami, Harshal Patel, Nitish Kumar Reddy, Rahul Chahar, Abhinav Manohar, Zampa, Abhinav মনোহরকেও মনে হয় কম টাকায় পেয়ে গেছে, সিমরজিৎ সিং, অথর্ব তাইদি। আর প্রথম দিনে রাজস্থান রয়্যালসের যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন, ধ্রুব জুরেল, রিয়ান পরাগ, Jofra Archer, Shimron Hetmyer, Hasaranga, Theekshana, তারপর সন্দীপ শর্মা, মাধওয়াল, কার্তিকেয় কুমার। কার্তিকেয়কে কেউ নিচ্ছিলই না, রাজস্থান রয়্যালস নিল, আমি তো দেখে অবাক। আর আইপিএলের মেগা নিলামের পর পাঞ্জাবের স্কোয়াড আইয়ার, আর্শদীপ সিং, চাহাল, স্টোইনি, শশাঙ্ক সিং, নেহাল ওয়াধেরা, তারপর হলো ম্যাক্সওয়েল, প্রভসিমরন সিং আর বিজয় কুমার ভাসাক, যশ ঠাকুর, হরপ্রীত ব্রার, বিষ্ণু বিনোদ। বিষ্ণু বিনোদকে কলকাতা নাইট রাইডার্স দেখলাম নেওয়ার চেষ্টা করেছিল, বেশি দাম উঠেছে, ওই জন্য নেয়নি। আইপিএলের মেগা নিলামের পর মুম্বাই ইন্ডিয়ান্সের squad Bumrah, Hardik Pandya, Suryakumar Yadav, Rohit Sharma, Trent Boult, Tilak Varma, Naman Dhir, Robin Minz, Karan Sharma. আর লখনৌ দল পান্থ, পুরান, মায়াঙ্ক যাদব, বিষ্ণই, আভেশ খান, মিলার, সামাদ, বাদনি আর Mohsin Khan, Mitchell Marsh, Aiden Markram, Aryan Juyal. আর কেকেআরের squad Venkatesh Iyer, Rinku Singh, Varun Chakravarthy, Andre Russell, Sunil Narine, Anrich Nortje, Harshit Rana, Ramandeep Singh, Quinton de Kock, Angkrish Raghuvanshi, Rahmanullah Gurbaz, Vaibhav Arora, Mayank Markande. আর গুজরাটের squad Rashid Khan, Gill, Buttler, Siraj, Rabada, Prasidh Krishna, Sudharsan, Shahrukh Khan, Rahul Tewatia, Lomror, Kushagra, Nishant, Rawat, Sutar. ব্যাটিংটা সেরা। বোলিংয়ে সিরাজ, রাবাদা, প্রসিদ্ধ কৃষ্ণা এই তিনজন রয়েছে। ব্যাটিংয়ে সুদর্শন, গিল, বাটলার এই তিনজন। তারপর রাহুল তেওয়াতিয়া শেষ দিকে ফিনিশার হিসেবে। ভালোই দলটা কিন্তু ভালোই রয়েছে। দেখা যাক এখন কালকে নিলামের পর বলবো কোন দল সব থেকে ভালো হয়েছে। পুরো দলটা যখন গঠন হবে। এখনও পর্যন্ত ভালো লাগছে পাঞ্জাব কিংস, দিল্লি ক্যাপিটালস, গুজরাট টাইটান্সেরটাও খারাপ না। কেকেআরটা মোটামুটি হয়েছে, তবে ক্যাপ্টেন ভালো কাউকে হয় কেএল রাহুল নাই ঋষভ পন্থ। ভেঙ্কটেশের পিছনে যখন অত টাকা গেল 23 কোটি টাকা, তাহলে ঋষভ পন্থ অথবা আর একটু হয়তো বেশি যেতে পারতো। ঋষভ পন্থ অথবা ঋষভ পন্থ, জস বাটলার এদের পিছনে বেশি যেত নাই, বা সল্টকে ক্যাপ্টেন করতে পারতো, সল্টকে কিনলে ভালো হতে পারতো। হয়তো ভেঙ্কটেশ্বরকে যে কোনো মূল্যে নিতে চেয়েছিল এবং তার সাথে কথাই হয়েছে যে তোমাকে বেশি টাকা দিয়ে হলেও নেবো, তোমাকে ক্যাপ্টেন্সি করতে হবে। এই জন্য ভেঙ্কটেশ্বর বলেছে যে আমি কলকাতার হয়ে ক্যাপ্টেন্সি করতে চাই, না হলে বলবে কেন? ভেঙ্কি আয়ারি হয়তো নেক্সট ক্যাপ্টেন হতে চলেছে, যদি ভালো ক্যাপ্টেন্সি করে তো ভালো, নাহলে সমস্যা আছে। আর নীতিশ রানাকে কলকাতা নেবে না, শিওর পাবে না, অত কম টাকায় পাবে না।
অত কম টাকায় মিস হলেই ভালো হয় ভেঙ্কটেশ, এই নীতিশ রানা। ভেঙ্কি গায়ারকে পেয়ে গেছে, আমি তো আগেই বলেছিলাম দুজনের মধ্যে একজনকে নেবে, আংক্রিশ রঘুবংশীকে নিয়ে নেবে। স্পিনার কিনতে হবে। বোলিংটা আরসিবির দুর্বল লাগছে, ব্যাটিংটা খারাপ না। Liam Livingstone, Virat Kohli, Phil Salt, Will Jacks কালকে আসলে উইল জ্যাক্সকে নেয় নাকি, হয়তো ফিল সল্টকে নিয়েছে তো উইল জ্যাক্সকে হয়তো নেবে না, আবার লাইম লিভিংস্টোনকে নিয়েছে সেই জন্য হয়তো উইল জ্যাক্সের দিকে যাবে না আরসিবি। এখন দেখা যাক কোন দলেরটা ভালো হয়। কালকে আবার নিলাম নিয়েও ভিডিও দেবো। কালকে নিলামটা দেখার পর নিলামটা ভালোই লাগলো আজকে নিলামটা দেখার পর। পুরো এতক্ষণ বসে তো দেখা যায় না, ওই যতটা পারা যায় ততটা দেখেছি। আগের বার যারা ভালো দাম পেরেছিল তারা কিন্তু বেশি দাম পায়নি। আর কালকে কিন্তু শার্দুল ঠাকুর, দীপক চাহার, শিখর ধাওয়ান এইসব প্লেয়ারের কিন্তু নাম আসবে। ভুবনেশ্বর কুমার, কম টাকায় কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার বেরিয়ে যাবে, কিনতে হবে তাদেরকে বুঝে।